আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে একটা পার্সেল আন প্যাকিং করব। যদিও আমি হচ্ছে রাস্তা থেকে দেখে আসছি, তো এখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে কোকোনাট অয়েল, এই যে এটা হচ্ছে আসছে হচ্ছে গ্রামীণ স্বাদ পেজ থেকে, একদম পিওর নারিকেল তেল। ওরা হচ্ছে কোল্ড প্রেস, মানে কোল্ড প্রেস করে নারিকেল তেল বের করে। তো এখানে হচ্ছে পাঁচশো মিলি পাঁচশো মিলি আনছি। তো এটা হচ্ছে মানে অন্য অন্য পেজে আমি আরও কম পাইছি, তো এখানকার হচ্ছে রিভিউগুলো হচ্ছে মনে হচ্ছে আমার ভালো, এর জন্য আমি ওইখান থেকে নিছি। আমি কয়েক রকমের হচ্ছে মানে কয়েক রকমের হচ্ছে প্যারাশুট ইউজ করি, মানে নারিকেল তেল, এই যে তোমাদের সাথে শেয়ার করি। আমি এটাও ইউজ করি, এটা হচ্ছে প্যারাশুট বেলি বেলি ফুল, তো এটাও ইউজ করি আমি। আমার কালেকশনে তোমাদের তেলগুলো আমি দেখাই।
আর এই যে আরেকটা, এই যে আরেকটা
এটা আমি ইউজ করি মাঝে মধ্যে। তারপরে ইদানিং আবার হচ্ছে অলিভ অয়েলও ইউজ করতেছি।
অলিভ অয়েল।
ওই অলিভ অয়েলটা চুলের জন্য অনেক বেশি ভালো, চুলের জন্য এটা অনেক বেশি ভালো, যারা ইউজ করে তারা অবশ্যই জানে। তো আমি মাত্র হচ্ছে অলিভ অয়েলটা এই হচ্ছে মনে হয় একবার নাকি দুইবার ইউজ করছি। আবার এটা হচ্ছে, এটাও আমার কালেকশনে আছে প্যারাশুট। এটা হচ্ছে আমি এটার তেলটা আমি হচ্ছে মানে কয়েকটা জিনিস দিয়ে তৈরি করছি, মানে এটা কিনে আনার পর তারপরে এই যে মেথি, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে ওই যে কি যেন বলে না, হ্যাঁ কেশরে কেশরাজ গাছ, তারপরে হচ্ছে মানে বিভিন্ন কয়েকটা উপকরণ দিয়ে এই তেলটা আমি জাল করে তারপরে হচ্ছে ভরে এটার মধ্যে রাখি, মানে এই নারিকেল তেলটাই কেনাটা।
তারপরে এই যে আরেকটা।
এই যে আবার হচ্ছে extra care, Parachute extra care, এটা আমি মাত্র হচ্ছে আইনা দিছে এই দুই তিন দিন আগে আমার জামাই মানে নিয়ে আসছে মাত্র। তো এটা আমি আনাইছি হচ্ছে কি কারণে, এটা আনাইছি হচ্ছে এই মাথাটার কারণে। এই মাথাটা দিয়ে হচ্ছে তেলটা একদম স্কেল স্কাল্পে একদম ভালোভাবে বসে, এর জন্য আমি এইটা আনাইছি, মানে বোতলটার জন্য এই তেলটা নিয়ে আসছি আর কি। এটা হচ্ছে মাত্র নিয়ে আসছি। আর এটা হচ্ছে আমি তৈরি করছিলাম একদম পিওর নারিকেল দিয়ে, নারিকেল থেকে বার করছি, যেহেতু আমাদের বাসায় অনেকগুলো নারিকেল গাছ আছে, তো ওইখান থেকে মানে আমি সব সময় বানাই না, আরও একবার বানাইছিলাম। তো নিজে বানানোটা অনেক বেশি কষ্টকর, এর জন্য হচ্ছে আমি এবার অনলাইনে অর্ডার দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ছয়টা হচ্ছে ছয়টা নারিকেল দিয়ে আমার হচ্ছে একশো গ্রাম তেল হয়েছে, ছয়টা নারিকেল দিয়ে, মানে খুবই কষ্টকর। এর জন্যই হয়তো পিওর নারিকেল এর জন্যই মনে হয় পিওর নারকেলটার মানে নারিকেল তেলের দামটা একটু বেশি। আর এমনিতে যারা মানে এগুলা হচ্ছে বেচে, এগুলার সাথে অবশ্যই কোনো কেমিক্যাল প্রিজারভেটিভ মেশানো হয়, এর জন্য এগুলার দামটা একটু কম। তো এর জন্য হচ্ছে আমি অনলাইন থেকে এবারকার নিয়ে আসছি, দেখি ইউজ করে কেমন। তো রিভিউ দেখলাম ভালো, তারপরে হচ্ছে তাদের ভিডিওগুলা আমার মানে বিশ্বস্ত মনে হইল। তো ইউজ করে হচ্ছে বোঝা যাবে যে আসলেই তেলটা কেমন। যদি ইউজ করে দেখি যে ভালো, তাহলে আবার নেক্সট টাইম অবশ্যই তাদের কাছ থেকে নিব। এখন পর্যন্ত হচ্ছে সিল খুলি নে, মাত্রই হচ্ছে নিয়ে আসছি, মাত্র হচ্ছে ডেলিভারি বয় দিয়ে গেল। তো এগুলো হচ্ছে আমার তেলের কালেকশন, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্তই। আমার মেয়ে হচ্ছে আবার এটা দিতেছে। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা তেল আমার কালেকশনে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা। আবার ইদানিং ভাবতেছি হচ্ছে ক্যাস্টর অয়েল হচ্ছে অর্ডার করব। তো তাদের কাছ থেকে অর্ডার করতাম, কিন্তু আমি আমি হচ্ছে চিন্তা করে দেখলাম যে আগে তাদের হচ্ছে নারিকেল তেলটা ইউজ করে দেখি, যদি হচ্ছে ভালো হয়, যদি দেখি যে না আসলেই ভালো, তারপর তাদের কাছ থেকে হচ্ছে ক্যাস্টর অয়েলটাও নিব। ক্যাস্টর অয়েলটাও হচ্ছে চুলের জন্য অনেক বেশি ভালো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।